আজ কি স্কুল সার্ভিসের SLST নবম দশমের রেজাল্ট প্রকাশিত হবে? অর্থাৎ আজ কি সন্ধ্যার পরে 9-10-এর ভেরিফিকেশন লিস্ট প্রকাশিত হবে? এই খবরটা কি সত্য? যে খবরটা বারে বারে সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে গতকাল থেকে, এই খবরটা কতটা বাস্তবযোগ্য বা এর সম্ভাবনা আদৌ আছে কিনা, আমি সে নিয়ে আজকে আলোচনা করব। এবং এই সামগ্রিক নিয়োগ প্রক্রিয়া 9, 10 এবং 11, 12 সম্পন্ন হতে কত দেরি হতে পারে, সেক্ষেত্রে কমিশন যে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে এটা এক্সটেন্ড করার জন্য, সেক্ষেত্রে এক্সটেনশনটা কত সময় অবধি হতে পারে, তো আসছি এসব নিয়ে বিস্তারিত আলোচনায়। পাশাপাশি তোমাদের করা কয়েকটি প্রশ্ন আমি উত্তর নিয়ে আজকে এই ভিডিওতে হাজির হয়েছি। Welcome to my channel e-learning with Arnab sir. চ্যানেলটা প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। প্রথম বলি যে আজকের নবম দশমের ভেরিফিকেশন লিস্ট প্রকাশিত হবে, এই যে খবরটা গতকাল থেকে বিভিন্ন মিডিয়ায় ঘোরাফেরা করছে, এটা কি আদৌ সত্য? দেখো, আমি তোমাদের এ নিয়ে একটা অলরেডি ভিডিও গতকাল সন্ধ্যায় করেছি। তো এই খবরটা কিন্তু আজকে রেজাল্ট প্রকাশিত হলেও হতে পারে। তোমরা ভালো করে মনে করে দেখো, কমিশন কিন্তু আগের সপ্তাহে বলেছিল কি যে নেক্সট উইকে যে কোনো দিন নবম দশমের ভেরিফিকেশন লিস্ট প্রকাশিত হবে। অর্থাৎ আজকে শুক্রবার, কাল শনিবার, অর্থাৎ আজ কিংবা কালকের মধ্যে কিন্তু কমিশনের কথা মতো রেজাল্ট পাবলিশ হওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে যদি আজকের রেজাল্ট পাবলিশ হয় সেক্ষেত্রে অবাক হওয়ার কিছু নেই, বা যদি আজকে না হয় যদি কালকে হয়, এটা কিন্তু অবাক হওয়ার কিছু নেই। অর্থাৎ আজকে শুক্র, কাল শনি, এর মধ্যে কিন্তু রেজাল্ট প্রকাশিত হওয়ার একটা বিপুল সম্ভাবনা আছে। সেক্ষেত্রে সেটা কিন্তু আজকেও প্রকাশিত হলে হয়তো হতে পারে সন্ধ্যার পরে। তো এরপরে আসি, এই যে সামগ্রিক নিয়োগ প্রক্রিয়া 9, 10 এবং 11, 12 যে পিছিয়ে যাচ্ছে খবরটা, যেখানে কমিশন অলরেডি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে, যে সেখানে এই নিয়োগ প্রক্রিয়ায় যে ডেডলাইন দেওয়া হয়েছিল সেই ডেডলাইনটা যেন আরও এক্সটেন্ড করে। যেহেতু সুপ্রিম কোর্ট 19 তারিখ থেকে কিন্তু শীতের ছুটি পড়ে যাচ্ছে, কাজেই তার মধ্যে কমিশনে কিন্তু কেসটা লিস্টেড হয়েছে এবং সেখানে কিন্তু এটা হিয়ারিং হবে এবং সেখানে কত মাসের এক্সটেন্ড হয় সেটা কোর্ট ঠিক করবে।
তো সেক্ষেত্রে এক মাস দু মাস কিন্তু সেটা পিছিয়েও যেতে পারে। অর্থাৎ এই সামগ্রিক নিয়োগ প্রক্রিয়া জানুয়ারি, ফেব্রুয়ারি বা মার্চের শুরু পর্যন্ত কিন্তু টানতে পারে, এ সম্ভাবনা আছে। তো 15ই ডিসেম্বরের মধ্যে কিন্তু অনেক সাবজেক্টের ক্লাস 11-12-এর ইন্টারভিউ প্রক্রিয়া সমাপ্ত হয়ে যায় প্রায়, এবং তারপরে ফাইনাল প্যানেল প্রকাশিত হবে, তারপরে কাউন্সেলিং, তারপরে স্কুলে জয়েনিং করানো। এই প্রক্রিয়া কিন্তু 1-2 মাস দেরি হলে হয়তো হতে পারে। তো এটাই আমার বলার ছিল। এবারে তোমরা আমাকে কয়েকটা প্রশ্ন করেছো, তার মধ্যে একটা প্রশ্ন খুবই হাস্যকর, যে ইন সার্ভিস 2016 যাদের ডিসেম্বর অবধি স্কুলে যাওয়ার পারমিশন, তো সেক্ষেত্রে তারা কি স্কুলে যাবেন এরপরে? দেখো, তার উত্তরটা খুবই সহজ। যদি সুপ্রিম কোর্ট যদি এক্সটেনশন দেয় তাহলে শিক্ষকরাও স্কুলে পুনরায় যাবেন ডিসেম্বরের পর থেকে, এবং সেক্ষেত্রে স্যালারিও পাচ্ছেন। যতদিন না এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়ে পুনরায় জয়েনিং হচ্ছে ততক্ষণ কিন্তু টিচাররা স্কুলে যেতে পারেন। প্লাস সামনে মাধ্যমিক পরীক্ষা আছে, খাতা দেখার চাপ আছে, কাজেই ওনারা কিন্তু স্কুলে অবশ্যই যাবেন, ক্লাস করবেন এবং ওনারা কিন্তু স্যালারিও পেয়ে যাবেন। যতদিন না এই প্রক্রিয়া সমাপ্ত হচ্ছে ওনারা ততদিন করে স্কুলে যাবেন, ওনারা ওনাদের কাজ করবেন। ঠিক আছে, এটা গেল। এবারে আমাকে আরেকজন বলছেন যে এক্সপিরিয়েন্সের 10 মার্কস নিয়ে কলকাতা হাইকোর্টে কি জাজমেন্ট এলো, তার খবরটা, তার আপডেটটা কি? সত্যি কথা বলতে মানে হাইকোর্টে প্রতিদিন এসএসসি সংক্রান্ত এত মানে কোর্ট মানে কেস উঠছে, কোনটা কবে আছে, কার পরে কোনটা আসে, কি বিষয়, সেটা কিন্তু মাথায় আনাটা কিন্তু খুব টাফ, খুব টাফ। তো SLST ওই যে 10 মার্কস সম্পর্কে কিন্তু সেক্ষেত্রে কোনো জাজমেন্ট আসেনি। তা আমি তোমাদের এলে অবশ্যই তোমাদের আমি ভিডিওতে উল্লেখ করব, তাই প্রত্যেকের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এরকম গুরুত্বপূর্ণ খবরাখবর পাওয়ার জন্য। তো সে অর্থে কিন্তু হাইকোর্ট থেকে কোনো ফাইনাল জাজমেন্ট এখনো আসেনি এক্সপিরিয়েন্সের মার্কস নিয়ে। আমি তোমাদের এলে অবশ্যই প্রকাশ করে দেবো। আর একজন প্রশ্ন করছো যে আচ্ছা এই সামগ্রিক যে প্রক্রিয়া 9, 10 এবং 11, 12 এর মধ্যে কোনো টেন্টেড ক্যান্ডিডেট ঢুকতে পারে?
বা সেক্ষেত্রে তারা কি এমপ্যানেল হয়ে পুনরায় চাকরি পেতে পারে? দেখো, এই প্রশ্নটা খুবই কন্ট্রোভার্সাল। তো বলে রাখি যে এই যে নিয়োগ প্রক্রিয়ায় টেন্টেড ক্যান্ডিডেট যাতে একদম ঢুকবে না তার গ্যারান্টি কোথায় আছে? অলরেডি ঢুকেছিল, সেটা জানাজানি হওয়ার পরে সেটাকে মানে কয়েকজনকে বাঁচা সম্ভব হয়েছে। তো যদি রাজ্য সরকার বা যদি কমিশন মনে করে যে আমি এই এই টেন্টকে আমি এখানে রাখবো, সেক্ষেত্রে আমাদের কিন্তু কিছু করার নেই। তোমরা দেখেছো এ নিয়ে কোর্ট কেসও হয়েছে, সেক্ষেত্রে কমিশন ধরাও পড়েছে, তাদের বাদ দিতেও হয়েছে, এবং এর মধ্যে বা তার মাঝেও যে কোনো টেন্টেড ক্যান্ডিডেট এই প্রক্রিয়া অংশগ্রহণ করছে না, সে গ্যারান্টি কিন্তু আমরা কেউই দিতে পারবো না। কাজেই এ বিষয়ে কিন্তু বলাটা হচ্ছে কি মূর্খামির কাজ, ঠিক আছে? তো আমার আজকে এটুকুই আপডেট তোমাদের দেওয়ার ছিল। তো আজকের সেক্ষেত্রে যদি রেজাল্ট প্রকাশিত হয় সেটা সন্ধ্যার পরে হবে, আবারও সেই সন্ধ্যার পরে রেজাল্ট, প্রথম দিকে সার্ভার ডাউন, সাইট খুলছে না, ফের মানে মাঝরাতে মানে শিক্ষার্থীদের মানে ক্যান্ডিডেটদের রাত জাগা, সারা রাত জাগা নিজের রেজাল্টটা দেখার জন্য যে সেখানে কাট অফ কত এসছে বা নিজের মার্কসটা ঠিক আছে কিনা, এ নিয়ে একটা সমস্যা বা বিশৃঙ্খলা কিন্তু আবারও হবে। এবং এই যে মার্কসটা যে প্রকাশিত হবে, যে কাট অফ মার্কস করে ভেরিফিকেশনের জন্য পাঠানো হবে, সেখানেও নানা সমস্যা কিন্তু থাকতে পারে। এবং এটা হয়তো 80 মার্কসে কিন্তু মধ্যে কাট অফ করা হচ্ছে, যেখানে কাট অফ নিয়ে কোর্ট কেস চলছে, সেখানে কিন্তু এই 80 মার্কসে কিন্তু কমিশন সেখানে কাট অফ প্রকাশ করবে, এমনটাই খবর। কাজেই সেক্ষেত্রে কি হয় সেটা রেজাল্টটা প্রকাশ হলে আমরা দেখতে পাবো, এবং তারপরে দেখার বিষয় যে ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে SLST। তো আজকে আমি এটুকুই আপডেট দেওয়ার ছিল। প্রত্যেকের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর ভিডিও একটু শেয়ার করো। আজ শেষ করলাম, দেখা হচ্ছে পরে কোনো আপডেট নিয়ে।